হ্যালো বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করছি আমার প্রিয় বন্ধু সকলে অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেকটা ভালো আছি। তো চলো, আজকে হচ্ছে রাখি পূর্ণিমার দিন। তো ভিডিওটা করেছিলাম কিন্তু ছাড়তে সময় পাইনি, কারণ আমার পিস শাশুড়ি প্রচুর পরিমাণ অসুস্থ, তার জন্য। তো ওদের বাড়িতে মাইক বাজছে, তো নাম কীর্তন হচ্ছে, তো একটু টাইম বেশি দিচ্ছি, মানে ওখানে যাচ্ছি। তো তারপরে আমার নিজের ছেলেরও শরীর ভালো নেই, তো তোমরা তো সবাই জানো, তার জন্য টাইম হয়ে ওঠেনি ভিডিওটা দেওয়ার মতো। তো দেখো, এই যে আমার মেয়ে ছেলের হাতে রাখি পরাচ্ছে, আর আমাদের পুচকিও রাখি পরাবে তোর ভাই দাদাকে। তো চলো, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, কেমন লাগে অবশ্যই জানিও। তো যারা ফেসবুক থেকে দেখবে প্লিজ ফলো করে আমার পাশে থাকবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তো একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সকলকে। তো আমি মানে একটা কথা বলবো ভেবেছিলাম ভিডিওর মাধ্যমে। তো যারা যারা ভিডিওগুলো দেখো বা পছন্দ করো তাদেরকে বলবো স্টিকার কমেন্টগুলো কেউ করো না, তারা ফেসবুক থেকে দেখবে। তো তারপরে না রাত্রেবেলা আমি মানে দুপুরে রান্নাবান্না করেছিলাম ডাল আর আলু ভাজা, আলু আর কলা ভাজা, কাঁচকলা ছিল আমাদের মানে গাছের, তো সেগুলো। আর রাত্রে পুলি পিঠে হবে, তো ওই যে নারকেলের ছই মারছি আর ওগুলো থাসনটা আমি করে রেখেছি। তারপরে না আমার ছেলে এসে কি বলছে দেখো, তোমাদেরকে দেখাই। এসেছে বলছে মা রাখি বাঁধবো।